কক্সবাজারে গিয়ে সেম ডে আমরা সেকেন্ড আউটফিট পরে কোথায় গিয়েছি, কি কি খেয়েছি, সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে। আর দেরি না করে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমার সেকেন্ড আউটফিট হচ্ছে এটি। আয়না দিয়েও কিন্তু সেকেন্ড আউটফিট পরে রেডি হয়ে গিয়েছে অলমোস্ট। রিসোর্টে আসার পর লাঞ্চ করে আমরা ফ্রেশ হয়ে জাস্ট সেকেন্ড আউটফিটটা পরে নিয়েছি। রিসোর্টের ইন্টেরিয়র এত সুন্দর যে রিসোর্টের মধ্যেই আমরা অনেক ছবি ভিডিও নিয়েছি। সো আজকে আমাদের থিম ছিল স্কার্ট এবং টপস। সো সবাই কিন্তু মোটামুটি স্কার্ট এবং টপস পরেছে। আমাদের টার্গেট ছিল সানসেট না হওয়ার আগে আমরা সেই জায়গায় যাব, যাতে সুন্দর সুন্দর ছবি তুলতে পারি। তাই ইনানি থেকে এখন আমরা যাচ্ছি পাটুয়ারা টেক বিচ। সেইখানে যাওয়ার জন্য আমরা একটা অটো নিয়েছিলাম। যেহেতু আমরা মেয়ে পাঁচজন আছি, তাই একটা অটোই যথেষ্ট, বেশি দূরে না। আর এইদিকে কোনো জ্যাম না থাকার কারণে 20 মিনিটের মধ্যে আমরা পাটুয়ারা টেক বিচে চলে আসছি। এখানে সুন্দর করে একটা ব্রিজ বানানো আছে, যার কারণে সাগরের সাথে ক্লোজ ছবি ভিডিও সুন্দর করে তোলা যায়। এই জন্য মনে হয় এখন ইনানি টুরিস্টের জন্য খুবই আকর্ষণীয়। এই জায়গায় মানুষের ভিড়ও কম। সাগরে আসবো আর সাগরের পানিতে পা রাখবো না, এটি কখনো হয় না। সো আমি অলরেডি নিচে নেমেছি। এখন আমি ওদেরকে বললাম যে আয় তোরা, ততক্ষণে পানি কিন্তু উপরে চলে আসছে, তাই ওরা নামতে পারেনি। সবাই মিলে একসাথে এক জায়গায় যাব, এটা হুটহাট হয় না, অনেক প্ল্যানিংয়ের পর সাকসেস হয়েছে। সো আমরা সবাই গান করছি নিজের মতো করে। আমরা বেশিক্ষণ ওই জায়গায় থাকলাম না, পরে ব্যাক করেছি আবার এই ওয়েভ রিসোর্টে। আসার পর আমরা এখন ওয়েট করছি খাবারের জন্য, কারণ ওয়েভ রিসোর্টের রেস্টুরেন্ট আছে, সেখানে আপনারা ইচ্ছে মতো আপনাদের fast food item order করতে পারেন। আমরা প্রথমে অর্ডার করেছি জুস। এখানে আমি খাচ্ছিলাম অরেঞ্জ জুস আর পাপায়া জুস ট্রাই করছে লামি। এই ওয়েভ রিসোর্ট একদম বিচের পাশে, তাই খুবই ভালো, মানুষের ভিড় কম, জাস্ট রিল্যাক্সে আপনি আপনার জুস, খাবার দাবার আরামসে হচ্ছে উপভোগ করতে পারবেন। সো আমার আইস দরকার ছিল, আইস নিয়েছি। পিৎজা জাস্ট ওয়াও ছিল, এই পিৎজা নিয়ে আমি আর কি বলবো। আর মোমোসটা খুবই জুসি ছিল, ট্রাস্ট মি, এই মোমোসটা আমার খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই তাদের স্পেশাল পিৎজা, মোমোস ট্রাই করবেন, খুবই ইয়াম্মি ছিল। তারপর আমরা ড্রেস চেঞ্জ করে আবার যাচ্ছি ডিনার করার জন্য। আজকে কিন্তু আমরা ডিনারে কোনো ভাত খাবো না। রাতের বেলা ওয়েভ রিসোর্ট দেখেন, খুবই সুন্দর, নিরিবিলি। সো আমরা বারবিকিউ খাবো, চিকেন বারবিকিউ করছে। আধা ঘন্টার মতো ওয়েট করেছি আমরা, গরম গরম কিন্তু আমাদের জন্য চিকেন বারবিকিউ সার্ভ করা হচ্ছে। বারবিকিউর সাথে আছে পরোটা। সব থেকে আমার কাছে আকর্ষণ লেগেছে এই টমেটোর ভিতরে হচ্ছে ক্যান্ডেল। গার্লসরা মিলে এখন candle night dinner করব, তাও আবার চিকেন বারবিকিউ দিয়ে। আমরা ঈদের আগে গিয়েছিলাম, তাই মানুষজনও কম ছিল, আমরা আমরাই। আর সেখানে যে সার্ভ প্লাস হচ্ছে তাদের ব্যবহার, তাদের সার্ভ করা সব কিছুই টপ নচ, ভালো লেগেছে। যখন যেটা চেয়েছি সেটাই হচ্ছে এনে দিয়েছেন। সো আমি বলবো খুবই ভালো। সবাইকে আস্ক করছিলাম কেমন লেগেছে, সো বলছে ভালো, তাই আমিও বসলাম খাওয়ার জন্য। সো খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে যাচ্ছি রিসোর্টে। সো আজ এই পর্যন্ত, নেক্সট ডে আরও কিন্তু অন্য জায়গায় যাব। সো সেটার জন্য অবশ্যই আমার পেজে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।